ঝিনাইদহ ১ আসনের সাবেক সংসদ সদস্য নায়েব আলী জোয়ার্দারকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। বৃহস্পতিবার রাত ১২টার দিকে শহরের আরাপপুর জামতলা এলাকার নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। র্যাব জানায়, ঝিনাইদহ জেলা বিএনপির দলীয় কার্যালয় ও জেলা বিএনপির সভাপতির বাড়িতে অগ্নিসংযোগ সহ নাশকতার দুই মামলার প্রধান আসামি নায়েব আলী জোয়ার্দার আরাপপুর এলাকায় অবস্থান করছে এমন সংবাদের ভিত্তিতে র্যাব ও সেনাবাহিনী অভিযান চালায়। সে সময় তার নিজ বাড়ি থেকে নায়েব আলী জোয়ার্দারকে গ্রেপ্তার করা হয়। রাতে ওই দুই মামলার গ্রেপ্তার দেখিয়ে সদর থানায় সমর্পণ করা হয় তাকে। শুক্রবার সকালে তাকে আদালতে পাঠায় পুলিশ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঝিনাইদহ ১ আসন থেকে নৌকা প্রতীক নিয়ে জয়লাভ করেছিলেন জেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল হাই এমপি। চলতি বছরের ৬ মার্চ ব্যাংককের বামরুনগ্রাদ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেলে আসনটি শূন্য হয়। এরপর ঝিনাইদহ ১ আসনের উপনির্বাচনে গত ১৮ মে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয় নায়েব আলী জোয়ার্দার। SK Jony, Jhenaidah.